এই বছর wedding সিজনে সব থেকে ট্রেন্ডে আছে এ ধরনের মাল্টি কালারের লেহেঙ্গা। হলুদ বা মেহেন্দি প্রোগ্রামে এই ধরনের লেহেঙ্গা সবাই পরতে খুব পছন্দ করছে। বিভিন্ন পেজে এগুলো সেল হচ্ছে 8 থেকে 10,000 টাকা প্রাইসে। তাই আজকে আমি তোমাদেরকে কিছু সস্তা টিপস দিচ্ছি, যা থেকে তোমরা 2,500 থেকে 3,000 টাকার মধ্যে এমন একটা লেহেঙ্গা তৈরি করে নিতে পারো। পছন্দ মতো 3 কালার, 4 কালার বা 5 কালারের একই প্রিন্ট বা একই প্যাটার্নের কাপড় কিনে নিতে পারো, অথবা এখন রোড সাইডের বিভিন্ন মেলাতে বিভিন্ন কালারের কাঞ্চিপুরাম শাড়িগুলো খুবই এফোর্ডেবল প্রাইসে পাওয়া যাচ্ছে। ওখান থেকে 3টা শাড়ি কিনে নাও। এবার বলি কাপড় কতটুকু লাগবে। তোমার লেহেঙ্গাতে অ্যারাউন্ড 4 গজ মতো কাপড় লাগবে, ব্লাউজে লাগবে 1 গজ মতো যদি 3.5 হাত বহরের কাপড় হয়, আর ওড়নার জন্য 2.5 গজ কাপড়। আর লেসটা তুমি তোমার পছন্দ মতো কিনে নিবে। বাই the way, তুমি যদি কাঞ্চিপুরাম শাড়ি কেনো, 3 কালারের 3টা শাড়ি কিনলে ওখান থেকে আঁচল বাদ দিয়ে পেয়ে যাচ্ছ তুমি 18 গজ কাপড়। তা দিয়ে 4টা বড়দের লেহেঙ্গা বানিয়েও বাচ্চাদের দুটো লেহেঙ্গা হয়ে যাবে। ওকে, আজকের মতো টিপস এখানেই থাক। যদি কোনো কোয়েশ্চেন থাকে কমেন্টে জানাতে পারো, আমি অ্যান্সার দিয়ে দিব।